ভোট কেন্দ্রে ডিউটি করতে এসে মৃত্যু হলো এক কেন্দ্রীয় বাহিনীর। বীরভূমের মুরারাই বিধানসভার অন্তর্গত জাজিগ্রাম 203 নম্বর বুথে কর্তব্যরত এক কেন্দ্রীয় বাহিনী ভোট করতে এসে অসুস্থ বোধ করে, ঘটনাস্থলে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর অসুস্থ ওই কেন্দ্রীয় বাহিনীকে রামপুরহাট মহকুমা হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। রামপুরহাট হাসপাতালের চিকিৎসকরা মৃত ঘোষণা করে ওই কর্তব্যরত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে। মৃত কর্তব্যরত কেন্দ্রীয় বাহিনীর নাম মহেন্দ্র সিং, বয়স 55 বছর, বাড়ি উত্তরাখণ্ডে।
समझ रहा हूँ, उधर लाइट।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব। তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।